জায়গায় উদ্বাস্তু হয়ে জীবন কাটানো পরিবারগুলির জন্য প্যাকেজ ঘোষণা করে তাদের বাসস্থান তৈরির আর
পুজোকে সামনে রেখে আগরতলা পৌর নিগমের ৮ নং ওয়ার্ডের উদ্যোগে এলাকার দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়। শুক্রবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে এলাকার ৩০০ দুস্থ মহিলার হাতে বস্ত্র তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, ৮ নং ওয়ার্ডের কর্পোরেটর শম্পা সেন সরকার সহ অন্যান্যরা। আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার জানান, পৌর নিগমের ৮ নং ওয়ার্ডে এই ধরনের সামাজিক কর্মসূচি সারা বছরই চলে। বিশেষ করে স্বাস্থ্য শিবির, রক্তদান শিবির সহ বিভিন্ন কর্মসূচি করা হয়। তারই অঙ্গ হিসেবে আসন্ন শারদ উৎসব উপলক্ষে এলাকার দুস্থ মহিলাদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়েছে। এতে উপকৃত হবে এলাকার দুস্থ মহিলারা।
করি। আমাদের শম্পাদিদি অনুধাবন করেছেন যে আমাদের এলাকার ওয়ার্ডে যারা আছেন তাদেরকেও নতুন বস্ত্র দেওয়া হবে। প্রতি বছর দেওয়া হয়, এবারও আমাদের হয়তো সমস্ত ওয়ার্ডে দেওয়া হচ্ছে এবং শম্পাদিদি উনি সারা বছরই বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে বস্ত্রদান বা অন্যান্য কাজ করে থাকেন সামাজিক দায়িত্ব কর্তব্য হিসেবে।
শুক্রবার নেতাজি প্লে ফোরাম সেন্টারের উদ্যোগে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। ক্লাব প্রাঙ্গণে আয়োজিত সাংবাদিক সম্মেলনে ক্লাবের সম্পাদক সঞ্জয় সাহা জানান, ৬ অক্টোবর তৃতীয়ার সন্ধ্যায় নেতাজি প্লে ফোরামের পুজো মণ্ডপের উদ্বোধন করা হবে। মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা পুজো মণ্ডপের উদ্বোধন করবেন। সাথে উপস্থিত থাকবেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, সাংসদ রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা। এই বছর তাদের পুজোর থিম রূপ থেকে রূপান্তর, অর্থাৎ মানুষ যেগুলি ফেলে দেয় তা দিয়ে গড়ে উঠবে পুজো মণ্ডপ, যা দর্শনার্থীদের নজর কাড়বে বলে অভিমত ব্যক্ত করেন ক্লাব সম্পাদক। নবদ্বীপের শিল্পীর হাতের ছোঁয়ায় গড়ে উঠেছে নেতাজি প্লে ফোরামের পুজো মণ্ডপ।
তাই যে আমরা 6 তারিখ সন্ধ্যা 7 ঘটিকায় মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে এবং পৌর নিগমের যিনি মেয়র দীপক মজুমদার এবং সংসদ যিনি আছেন রাজীব ভট্টাচার্য এবং আছেন সেন্ট্রাল জোনের যিনি চেয়ারম্যান রত্নরত্ন মহোদয়া এবং নেতাজি স্কুল হেডমিস্ট্রেস, সবাইকে নিয়ে আমরা এই উদ্বোধন আয়োজন করেছি।
অতীতকে দেখে শিখতে হবে। বর্তমান ভারত যেভাবে এগুচ্ছে এর সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে। ভারত অনেক এগিয়েছে। চিকিৎসা বিজ্ঞান হোক কিংবা শিল্পক্ষেত্রে ভারত অনেক এগিয়ে গেছে। রাজ্যের পরিকাঠামোর উন্নয়নের ক্ষেত্রে সকলের অবদান রয়েছে। শুক্রবার এক রক্তদান শিবিরে একথা বললেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। তিনি ঝুট মিলের প্রসঙ্গ টেনে বলেন, শ্রমিকরা নিজেদের স্বার্থের জন্য একসময় আন্দোলন করতে করতে একসময় শিল্পটাই বন্ধ হয়ে গেছে। শুক্রবার রক্তদান শিবির হয় রাজধানীর ভগৎ সিং যুব আবাসে। ভারতীয় মজদুর সংঘের অন্তর্গত ত্রিপুরা প্রাকৃতিক গ্যাস মজদুর সংঘের উদ্যোগে হয় মেগা রক্তদান শিবির। এতে উপস্থিত ছিলেন ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়, ভারতীয় মজদুর সংঘের সভানেত্রী দেবশ্রী কলই, সাধারণ সম্পাদক সহ অন্যান্যরা। শিবিরকে ঘিরে সংগঠনের কর্মীদের মধ্যে বেশ উৎসাহ লক্ষ্য করা যায়। অনুষ্ঠানে মন্ত্রী বলেন,
দেখুন, আমাদের ভারতে এই যে মেট্রো রেলটা দৌড়াচ্ছে, আপনারা সকলে জানেন যে কলকাতাতে যখন মেট্রো শুরু হয়, এটা 1980-তে মেট্রো শুরু হয়েছে এবং এই মেট্রো বানাতে জাপান থেকে লোক এসেছে এবং তারা এসে আমাদের এখানে এই মেট্রো লাইন থেকে শুরু করে পুরো মেট্রো চালু করে দিয়ে গেছে। কিন্তু আজকের দিনে আমাদের ভারতে একসঙ্গে 22টা শহরে মেট্রোর কাজ হচ্ছে, মেট্রো দৌড়াচ্ছে। এই মেট্রো ভারতের লোক, ভারতীয় আমাদের ছেলেমেয়েরা এগুলো তৈরি করেছে।
চন্দ্র মেমোরিয়াল ফুটবল লিগের খেলা শেষ হয় বৃহস্পতিবার। খেলায় রানার্স আপ হয় ব্লাডমাউথ ক্লাব। শুক্রবার ব্লাডমাউথ ক্লাবের অফিস গিয়ে সাংবাদিক সম্মেলন করে ব্লাডমাউথ ক্লাবের সম্পাদক সেবক ভট্টাচার্য অভিযোগ করেন, বিনা রেজিস্ট্রেশনে 7টি ক্লাবকে খেলিয়েছে ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন, তার জন্য দায়ী লিগ সাব কমিটি। এই পরিস্থিতিতে তিনি দাবি জানান, ব্লাডমাউথ ক্লাবকে চন্দ্র মেমোরিয়াল ফুটবল লিগের চ্যাম্পিয়ন ঘোষণা করা হোক, অন্যথায় চন্দ্র মেমোরিয়াল ফুটবল লিগকে অবৈধ হিসেবে ঘোষণা করা হোক। ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের সংবিধান অনুযায়ী ব্লাডমাউথ ক্লাবের প্রতিনিধি হিসেবে ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনে মাত্র একজন সদস্য রয়েছে। ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনে ক্লাবগুলিকে গুরুত্ব দেওয়া হয় না বলেও অভিযোগ করেন তিনি। তিনি ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের সংবিধান পরিবর্তনেরও দাবি জানান।
উইদাউট রেজিস্ট্রেশন 7টা ক্লাবকে খেলিয়েছে ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন, তার জন্য দায়ী লিগ সাব কমিটি। এই পরিস্থিতিতে আমরা চাইছি আমাদের পয়েন্টগুলো দেওয়া হোক এবং আমাদেরকে চ্যাম্পিয়ন হিসেবে ঘোষণা করা হোক, অথবা টোটাল লিগকে অবৈধ হিসেবে ঘোষণা করা হোক।
পাচারকারীর হাতে রক্তাক্ত এক বিএসএফ এর জওয়ান। ঘটনা শুক্রবার সকালে কলসিমুড়া দুধপুকুর সীমান্ত এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, এদিন সকালে বাগবের গ্রাম পঞ্চায়েতের দুধপুকুর সীমান্ত এলাকায় 189 নং গেট সংলগ্ন এলাকা দিয়ে চিনি পাচার করছিল রিয়াজ মিয়া। সেখানে কর্তব্যরত বিএসএফ জওয়ান ঘটনা প্রত্যক্ষ করে চিনি পাচারে বাধা দান করে। তখন রিয়াজ তার ভাই ফিরাদ, বাবা মমিন ও তার মা মিলে এক বিএসএফ জওয়ানকে মারতে শুরু করে। পরবর্তী সময়ে রিয়াজ একটি কাঠের টুকরো দিয়ে ওই বিএসএফ জওয়ানের মাথায় আঘাত করে। অভিযুক্তরা বিএসএফ জওয়ানকে মেরে ফেলার চেষ্টা করে। আক্রান্ত বিএসএফ জওয়ান আত্মরক্ষার্থে শেষ পর্যন্ত শূন্যে গুলি চালায়। গুলির শব্দ শুনতে পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় এলাকার লোকজন। ছুটে আসে অন্যান্য বিএসএফ জওয়ানরা। আক্রান্ত বিএসএফ জওয়ানকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় বক্সনগর সামাজিক স্বাস্থ্যকেন্দ্রে। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক জানান, আহত বিএসএফ জওয়ানের মাথায় গুরুতর আঘাত রয়েছে, তাই প্রাথমিক চিকিৎসার পর তাকে জিবি হাসপাতালে রেফার করে দেওয়া হয়েছে। এইদিকে বিএসএফ এর পক্ষ থেকে অভিযুক্তদের বিরুদ্ধে থানায় মামলা দায়ের করা হয়েছে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে।
মানে অনেক উপরে কাটা আছে, প্রায় 10 সেন্টিমিটার অ্যাপ্রক্সিমেটলি। তো আমরা ফার্স্ট এড ট্রিটমেন্ট দিয়েছি। এরপরে ইন্টারনাল ইনজুরি আছে কিনা তার জন্য আমরা সিটি স্ক্যানের জন্য অ্যাডভাইস করে দিয়েছি জিবি যাওয়ার জন্য।
আচ্ছা স্যার, কয়টা সেলাই লাগছে?
সেলাই অনেকটাই লাগছে, মোর দেন 15টার উপরে সেলাই লাগছে এবং সিটি স্ক্যান করার জন্য আমরা জিবি পাঠিয়ে দিচ্ছি যাতে ভিতরে ইন্টারনাল ইনজুরি আছে কিনা কনফার্ম করার জন্য।
পাচারকারীর হাতে রক্তাক্ত এক বিএসএফ জওয়ান। ঘটনা শুক্রবার সকালে কলসিমুড়া দুধপুকুর সীমান্ত এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, এই দিন সকালে বাগবে গ্রাম পঞ্চায়েতের দুধপুকুর সীমান্ত এলাকায় 189 নং গেট সংলগ্ন এলাকা দিয়ে চিনি পাচার করছিল রিয়াজ মিয়া। সেখানে কর্তব্যরত বিএসএফ জওয়ান ঘটনা প্রত্যক্ষ করে চিনি পাচারে বাধা দান করে। তখন রিয়াজ তার ভাই ফিরাত, বাবা মমিন ও তার মা মিলে এক বিএসএফ জওয়ানকে মারতে শুরু করে। পরবর্তী সময় রিয়াজ একটি কাঠের টুকরো দিয়ে ওই বিএসএফ জওয়ানের মাথায় আঘাত করে। অভিযুক্তরা বিএসএফ জওয়ানকে মেরে ফেলার চেষ্টা করে। আক্রান্ত বিএসএফ জওয়ান আত্মরক্ষার্থে শেষ পর্যন্ত শূন্যে গুলি চালায়। গুলির শব্দ শুনতে পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় এলাকার লোকজন। ছুটে আসে অন্যান্য বিএসএফ জওয়ানরা। আক্রান্ত বিএসএফ জওয়ানকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় বক্সনগর সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক জানান, আহত বিএসএফ জওয়ানের মাথায় গুরুতর আঘাত রয়েছে, তাই প্রাথমিক চিকিৎসার পর তাকে জিবি হাসপাতালে রেফার করে দেওয়া হয়। এইদিকে বিএসএফ এর পক্ষ থেকে অভিযুক্তদের বিরুদ্ধে থানায় মামলা দায়ের করা হয়েছে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে। রাজ্যভিত্তিক এক দিবসীয় কর্মশালা চাইল্ড কেয়ার ইনস্টিটিউশনে শিশুদের প্রয়োজনীয় কাউন্সিলিং এবং মানসিক স্বাস্থ্যের প্রয়োজনীয়তার শীর্ষক একদিনের কর্মশালা হয় শুক্রবার। রাজধানী প্রজ্ঞা ভবনে হয় কর্মশালা। জাতীয় শিশু অধিকার সুরক্ষা কমিশনের উদ্যোগে ত্রিপুরা রাজ্য শিশু সুরক্ষা কমিশনের সহায়তায় হয় কর্মশালা। উপস্থিত ছিলেন সমাজ কল্যাণ ও সমাজশিক্ষা দপ্তরের অধিকর্তা তপন কুমার দাস, শিশু সুরক্ষা কমিশনের চেয়ারপারসন জয়ন্তী দেববর্মা, মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা, ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের সাইকোলজি বিভাগের অধ্যাপিকা ডক্টর রঞ্জনা ভট্টাচার্য সহ অন্যান্যরা। এই দিনের সেমিনার নিয়ে বলতে গিয়ে ত্রিপুরার শিশু সুরক্ষা কমিশনের চেয়ারপারসন বলেন, শিশুদের মানসিক স্বাস্থ্য নিয়েই মূলত আলোচনা হয়। বর্তমানে শিশুরা যেভাবে মানসিক স্বাস্থ্যের দিকে ক্ষতিগ্রস্ত হচ্ছে, সে কারণেই আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ। রাজ্যের বিভিন্ন জেলা থেকে সংশ্লিষ্টরা কর্মশালায় অংশ নেন।
তো আজকের মূলত মানসিক স্বাস্থ্য নিয়ে আজকের এই ওয়ার্কশপ। তো এই ওয়ার্কশপে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে ডিসিপিও স্টাফ, সিডাব্লিউসি মেম্বার এবং অন্যান্য দপ্তর থেকেও এখানে রিপ্রেজেন্টেটিভ এসেছেন ওনারা আজকের এই ওয়ার্কশপ সফল করার জন্য।
কোন কোন বিষয়গুলো তুলে ধরা হবে মানে বাচ্চাদের?
এখানে বাচ্চাদের মূলত মানসিক স্বাস্থ্য নিয়ে আজকের মূলত বিষয়টা, আজকের গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মেন্টাল হেলথ।
চরিলাম ব্লকের উত্তর ব্রজপুর গ্রামে গ্রাম দিবস উদযাপন করা হয় শুক্রবার। গ্রাম উন্নয়ন মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি লিমিটেডের উদ্যোগে গ্রাম দিবস উদযাপন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তেলেঙ্গানার রাজ্যপাল তথা ত্রিপুরা রাজ্যের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মন, সিপাহীজলা জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, সিপাহীজলা জেলা পরিষদের সদস্য রাজকুমার দেবনাথ, চরিলাম ব্লক পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন খেলা ভৌমিক, বিশালগড়ের মহকুমা শাসক রাকেশ চক্রবর্তী, চরিলাম ব্লকের বিডিও কৃতিকা সাহা সহ অন্যান্যরা। গ্রাম দিবস উদযাপন উপলক্ষে এদিন এলাকার মোট 24 জনকে সংবর্ধনা প্রদান করা হয়। অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে তেলেঙ্গানার রাজ্যপাল জিষ্ণু দেববর্মন বলেন, গ্রাম দিবস পালন করার মূল কারণ হলো গ্রামের মানুষ যেন গ্রামকে নিয়ে গর্ববোধ করে। বেশিরভাগ মানুষ নিজের জন্মভূমিকে ভুলে যায়। তাই তিনি গ্রাম দিবসের অনুষ্ঠানে যারা গ্রামের বাইরে থাকে তাদেরকে আমন্ত্রণ জানানোর পরামর্শ দেন।
আমি তো বলেছিলাম রাজকুমারকে, যারা বাইরে আছে গ্রামের বিশিষ্ট ব্যক্তি, ওদেরকে নিমন্ত্রণ করা, যারা রাজ্যের বাইরে আছে বা আগরতলায় আছে বা কোথায় অন্যখানে আছে, কেউ শিক্ষক, কেউ পুলিশ অফিসার, কেউ টিসিএস অফিসার, ওদেরকে নিমন্ত্রণ করা। আসুক বা না আসুক, একটা নিমন্ত্রণ পাঠিয়ে দেওয়া, ওদেরকে মনে করে দেওয়া, গ্রাম তোমাদেরকে ভুলে গিয়েছে, এখনো তোমরা গ্রামেরই সন্তান।
সম্ভবত চলতি বছরের শেষেই হতে পারে এডিসি ভিলেজ কমিটির নির্বাচন। তাই উৎসবের মুহূর্ত থেমে নেই রাজ্যে রাজনৈতিক কর্মকাণ্ড, চলছে দলবদল। শাসক বিরোধী উভয় দলে চলছে ভাঙন। শুক্রবার শান্তিরবাজার বিধানসভা কেন্দ্রে শাসক দল ভারতীয় জনতা পার্টির জোট সঙ্গী তিপ্রামোথায় ভাঙন। তিপ্রামোথার কর্মীরা যোগ দিলেন কংগ্রেসে। এদিন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস ভবনে হয় যোগদান কর্মসূচি। গণমুক্তি পরিষদের একজন সহ তিপ্রামোথার 8 পরিবারের 34 জন ভোটার কংগ্রেসে সামিল হয়। তাদের বরণ করে নেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, মুখপাত্র প্রবীর চক্রবর্তী সহ উপজাতি নেতৃত্ব। আগামী দিনে এ ধরনের যোগদান কর্মসূচি জারি থাকবে বলে জানান কংগ্রেস নেতৃত্ব।
আমাদের যারা জাতীয় কংগ্রেসের নেতৃবৃন্দ, তাদেরকে কংগ্রেস দলের সাথে কাজ করার এবং সেই নীতি আদর্শের প্রতি যারা অবিচল থেকে এগিয়ে যাবে সেই লক্ষ্যে তাদেরকে এখানে এনে সমবেত করেছেন।
বিপুল পরিমাণ চোরাই কাঠ উদ্ধার করল উত্তর জেলা বন দপ্তর। জানা যায়, গোপন সংবাদের ভিত্তিতে ধর্মনগর মহকুমা বন আধিকারিক অশোক কুমারের নেতৃত্বে বন দপ্তরের কর্মীরা সরসপুর গ্রাম পঞ্চায়েত ১ নং ওয়ার্ড এলাকার বাসিন্দা তপু শর্মার বাড়িতে হানা দেয়। তপু শর্মার বাড়ির পাশে থাকা পুকুরের পাড় থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণ চোরাই কাঠ। ঘটনার খবর পেয়ে জেলা বন আধিকারিক সুমন মল্ল ঘটনাস্থলে ছুটে যান। পরবর্তী সময় চোরাই কাঠগুলি বাজেয়াপ্ত করা হয়। জেলা বন আধিকারিক সুমন মল্ল জানান, প্রায় 250 ফুট কাঠ উদ্ধার করা হয়েছে, তবে কাউকে গ্রেপ্তার করা যায়নি। এই চোরাই কাঠের মালিকের বিরুদ্ধে আইন মোতাবেক ব্যবস্থা গ্রহণ করা হবে। তিনি আরও জানান, উদ্ধার হওয়া চোরাই কাঠের বাজার মূল্য আনুমানিক 10 লক্ষ টাকা হবে।
প্রায় 250 ফুটের মতো কাঠ হবে, যার বাজার মূল্য 10 লাখ টাকার কাছাকাছি হয়ে যাবে এখন যে সেগুন ইয়ে আছে। তো আমরা এখন পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারিনি। মালিকের যে ওনার আছেন ওনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
11 কোটি টাকার ব্রাউন সুগার উদ্ধারের ঘটনায় এক অভিযুক্তকে গ্রেপ্তার করল উত্তর জেলা পুলিশ। ধৃত অভিযুক্তের নাম সাজিদ খান। ঘটনার বিবরণে জানা যায়, 13 সেপ্টেম্বর উত্তর জেলার দামছড়া থানার পুলিশ 1 কেজি 124 গ্রাম ব্রাউন সুগার উদ্ধার করে, যার কালোবাজারি মূল্য 11 কোটি 6 লক্ষ টাকার উপরে। পুলিশ 3টি মোবাইল বাজেয়াপ্ত করে। একই সাথে 9,650 টাকা সহ একজনকে গ্রেপ্তার করে। এই ঘটনার তদন্তে নেমে পুলিশ সাজিদ খান নামে অপর অভিযুক্তের নাম জানতে পারে। অবশেষে উত্তর জেলার অতিরিক্ত পুলিশ সুপার জেরিমিয়া ডালংয়ের নেতৃত্বে বৃহস্পতিবার কৈলাসহরের পাইতুরবাজার এলাকা থেকে সাজিদ খানকে গ্রেপ্তার করে পুলিশ। উত্তর জেলার অতিরিক্ত পুলিশ সুপার জানান, ঘটনার তদন্ত জারি রয়েছে। এই ব্রাউন সুগার পাচারের সাথে আর কে কে যুক্ত রয়েছে তা জানার চেষ্টা চলছে।
দামছড়ার গত মাসের একটা এনডিপিএস কেস রেজিস্ট্রেশন হয়েছিল 19/2024, যেখানে 1.164 কেজি হিরোইন সিজ হয়েছিল। সেই কেসে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তার ইনভলভমেন্টের অনেকগুলো এভিডেন্স আছে, আর বাকিগুলো তার ইন্টারোগেশনের মাধ্যমে আশা করি বার হবে।
রাতের আঁধারের সুযোগ নিয়ে ব্যবসায়িক প্রতিষ্ঠানে হানা বসায় চোরের দল। ঘটনা বৃহস্পতিবার গভীর রাতে শান্তিরবাজারের প্রদীপ দাস স্মৃতি মার্কেটে। দোকান মালিক জানান, প্রতিদিনের মতো রাতে দোকান লাগিয়ে তিনি বাড়ি চলে যান। শুক্রবার দোকান খুলে দেখেন দোকানের ভেতর সব লণ্ডভণ্ড হয়ে রয়েছে। টিনের দেওয়াল কেটে চোরের দল দোকানে প্রবেশ করে এই চুরিকাণ্ডে দোকান থেকে সিগারেট, ঠান্ডা সামগ্রী ও দোকানের ক্যাশে থাকা নগদ অর্থ নিয়ে পালিয়ে যায় নিশি কুটুম্বের দল। পূজার মরশুমে এই ধরনের চুরিকাণ্ডে মাথায় হাত ব্যবসায়ীদের। থানা সংলগ্ন এলাকায় চুরিকাণ্ড হওয়ায় পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন এলাকাবাসীরা। তবে গোটা বিষয়টি সম্পর্কে পুলিশকে জানানো হয়েছে বলে জানান ব্যবসায়ী। এখন দেখার বিষয় কবে নাগাদ পুলিশ চোরকে আটক করতে পারে।
টিন কাটছে, টিন কাটতে সেটা ঢুকছে, ঢুকতে সেটা জিনিসপত্র নিছে কালকে।
কবে? তো আপনারা কটার সময় দোকান বন্ধ করে যাবেন?
আমি তো দোকান বন্ধ করে গেছি 10টার পরে।
10টার পরে।
কি কি নিছে আপনি দোকান থেকে?
এখান থেকে ফ্ল্যাগ নিছে, বিড়ি সিগারেট নিছে, খনি নিছে, 32-এর প্যাকেট নিছে। এরপরে চোরেরা আইয়া সেরে আবার ঠান্ডা ঠান্ডাও খাইছে।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী আপডেটস দেখার জন্য চোখ রাখুন নিউজ টুডের পর্দায়। চলার পথে সবার সাথে NEWS TODAY. নমস্কার।
বাড়ির ছেলে ডাক্তারি পাশ করে ফিরছে, তাই সেলিব্রেশন। চলছে নানা পদের রান্না।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
টেস্টিও।
ইনি ডক্টর না সিস্টার?
সিস্টারের রান্না প্রতি পদে স্বাদের বাহার।
মন চায় ফিরে ফিরে খেতে বারবার।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।
আপনার স্বাস্থ্য আপনার দায়িত্ব, আর এর জন্য প্রয়োজন নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। তাই আইএলএস হাসপাতাল আপনার জন্য নিয়ে এসেছে বিশেষ health packages. Master health checkup মাত্র 9870 টাকা, mini master health checkup মাত্র 4750 টাকা, কমপ্লিট কার্ডিয়াক চেকআপ মাত্র 3750 টাকা, কমপ্লিট লিভার চেকআপ মাত্র 3750 টাকা, কমপ্লিট কিডনি চেকআপ মাত্র 2750 টাকা। বিস্তারিত জানতে আজই কল করুন 8974050300 এই নম্বরে।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝের স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
Tabukni molo chwng kwbangma manwirok ongkhorjak nuklaio. Nungbai khe kohorwi rohorjago, chabai khe kohorwi rohorjago. Agio bo abo hai khe samungo thepajaknai dopha kwbangma no tongo. Samungo thepajak bai khe kohorwi rohorjago. Chwng a kohorwi rohorjaknai dopha wngya na twi saktharlaiwano. Pandani puila o O Langmani Khorang pandano nai tongnai jotto khapani takhuk tei bukhuk songno ang haino hai hamjakma tei chibai rwui tinini Langmani Khorang pandao lamsok japhio. Belai belai khe hambai norok jottono o pandano nai tongmani bagwi tei Kaitorni kokthairokno khwnarwgwi swrwngrwgwi tongmani bagwi norokno belai khe hambai. Chwng tini bo haino Kaitorni kokthai khwnalaiwanai, swrwnglaiwanai. Swmai kwchamni no Daniel bijap rem 11ni tang 15ni simi tang 36 jorano twi chwng khwnalainai.
Kaitor Daniel diarino phunugo Israel sarokno bahai khe buini dopha choprokhoknai, bahai khe mechennai, bahai khe bui bai mechenjaknai, bahai khe a choprokhoknai dopharok kwlaiwi thangbainai. Kaitor bini bwsarokno phwrwngna bagwi buini dophano samungo thepao, samungo thepa bai khe kohorwibo rohoro. Soi abo haino chwng tinini swrwnglaimung pandao khwnai manlainai. Phaidi o kokthairok twi chwng tabuk kaham khe salainai swrwnglainai, tamo khe rwchapmung tangsa swkang khwnai nalaigrana.
Phaidi takhukrok phaidi, phaidi bukhukrok phaidi, Jisu le ringhorwi tongo, bamsana nono naio, yak phologwi nwng rwdi. Phaibaidi takhukrok, phaibaidi bukhukrok, pohoro thanglai sina. Phaibaidi takhukrok, phaibaidi bukhukrok, pohoro thanglai sina.
Swngchar kotorma beraio tabuk langmani twisa rutugwi. Hamjagwi nono Kalbari kruso langma rwkha nini bagwi. Naisigwi naidi boni hamari krus saklomo tabuk phaiwi. Manai aro nin khakchangma, nin poito bai nini rangma. Phaibaidi takhukrok, phaibaidi bukhukrok, pohoro thanglai sinai. Phaidi takhukrok, phaidi. Phaidi bukhukrok, phaidi. Jisu le ringhorwi tongo, bamsana nono naio. Yak phologwi nwng rwdi. Phaibaidi takhuk.
Khnaui tongjanai khapangni kiching, nono ang tinini o Langmani Khorang pandao mwthangnaisa Subrai Jisu Khristoni mung kwthar bai khaphang yapharwi lamsokjao. Khnaui tongjanai khapangni kiching, oro Daniel bijap remchisani tangchiba ni simi tangchidok jorao naikhe chwng nugo, bo chwngsajak hao bachawano hwnwi. Bo chwngsajak hao bachawano hwnwi. Omoni bisingtwi chwng saimankha tamni bagwi chwngsajak hano swiwi narwk tei Daniel no rw. Oro chwngsajak ha hwnmani abo wngkha Israel ha hwnmani. O Israel ha no Kaitor Abraham no tei boni uklogo je phainai rokno rwna hwnwi kha chongmani. O Daniel bijap remchisani tangchiba bai tangchidok Antiochus Egypt no mechenwi yago namani kokrokno swkangno sakhlai sokjak. A laibuma tabok swiwi narwkjak tongo. Omo wngkha paimung thakjak tei aboni bagwino Israel songrok, Israel dopha songrok doroma khe tekto manna nango. Omono twiwi teibo saimannani eba saimanwano omono twiwi swijak kubun laibuma rokno kaham khe chwng khuk tangkhe saimannai. Nwng saimanwano tei nukgano Daniel kok diyari sakhlaimani rok kaisa phano karjakya khe nangwi thangbaimani. Bo kok diyari sakhlaimani rok bisi rasa 25 bisingono
Bebak nangwi thangbaikha. Daniel bijap rem 11ni tang 17 ni kokthairok kheba Khristo achaina bisi 194 eba 195 rogo wngano. Bomo hwnmale Daniel bijap rem 11ni tang 17 ni kokrok. A jorao no Antiochus Egypt bai kok khalaio. Hakhe bo boni bwsajwk Cleopatra no Ptolemy Epiphanes bai kaiwi rwo. Tabuk khe chwng thanglaisinai Daniel bijap rem 11ni tang 14 ni simi tang 20 jorao. Oro chwng nugo, bo twi kwcharni harogo bo yak rwui kha hwnwi. Omo sabono sahorma klaikha hwnmale Greece no tei Greek ni twi kwcharni harokno se sahormani kok omo. A hani no Antiochus boni samungno chengo, eba aroni khe bo ayang iyang yak rohoro eba boni samungo nongkhoro. Antiochus wngkha sabo hwnmale ulo phainai a Khristoni arini mari eba sampli. Bo salsibaini Ptolemy bai simi pha thonlaio aswkya, a Antiochus salthangni Lysimachus bai sudano phan thonlaio. Choba nanglaina bagwi pha thonlaio, phan phunuklaio. Oro chwng teibo nugo khoroksa bubagra bwsla hwnwi. Bubagra bwsla. Omo kubun darino sahormani. Omo Rum no no sahormani klaio. A Rum bubagrano eba a Rum bubagrano salthang phaiching bachasaui phaio. Hakhe salka phaiching bo yak rwnani chengo. Sabo hwnmale a Rum bubagra. Rum songrok Syria o ol thum thum laio. Tamo khe phan bai khe jekhe phase ma rwnai ol hwnwi borok thum thum laio. Saborok hwnmale Rum songrok. Boro jaga Syria o. Roman songrok ol bwswk khe thumnai thumya chonglaio tei thum thum laio.
A Rom buini oro ol nawi gwnang chasuk kha. Syria khe ba Romni bwskango potopsa ma klaikha. Omo hai teibo laibuma bijap tongo. A kubun bijap Daniel ni kok diyarino twiwi swijakno khuktang khe chwng teibo kaham khe sai mannai. Tabuk khe chwng borok hamya khoroksani kokno twiwi uansuk lainai. Borok hamya. Oro borok hamya hwnmani Antiochus Epiphanes bono. Epiphanes wngkha Syria ni bubagra. Omono bokorong bwsatete a Daniel bijap rem 4 ni kok diyari nangwi thangnai bokorong bwsatete bono Antiochus Epiphanes. Tabuk khe chwng Daniel bijap rem 11 ni tang 21 ni kok diyari no twiwi khnalainai. A kok diyari abo Seleucid bosongni bisingni Antiochus Epiphanes ni bagwi sakhlaijakmani. Antiochus Epiphanes ni laibumano kok diyari yak thujaknai hai khe thuwi nakha. A Antiochus Epiphanes ni laibumano kok diyari yak thujaknai hai khe thuwi nakha. A jorao bo Khristoni.